আজকের ভিডিওটিতে দেখাবো যে কেন ইঞ্জেকশন করতেছি, তার সঙ্গে সঙ্গে আরও দেখাবো একটা গরু যেটা খায় না ইঞ্জেকশন করার পরে কেমন করে খেলো সেটা দেখাবো, এবং কি গরু পাগল হয়ে গেলে কী লক্ষণ দেখা যায়, গরুকে যদি বিষ খাওয়া হয়, বিষ খায় বা বিষাক্ত কিছু খায়, সে গরু বিষ খাওয়ার পরে কেমন সুস্থ হয়ে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু দেখাবো, এবং কি আরও অন্যান্য জিনিসগুলো আমি দেখাবো। আপনারা প্লিজ ভিডিওটা কেউ টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখুন। হ্যাঁ, সবার কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
এই যে পায়খানা, এই যে
সমস্যাটা কবে থেকে?
সমস্যা তো কালকে এই যে বিকাল থেকে।
মানে খাওয়া দাওয়া কিছু করে না?
কালকে তো সারাদিন খাইছে,
কালকে খেয়েছিল কিন্তু আজকে কোনো কিছুই খাচ্ছে না।
আজকে সকালেও খাইছি।
খাইছিল কিন্তু এখন ঝিম ধরে আছে এই যে।
হ্যাঁ।
ও, আর গলার দড়ি টড়ি নাই, খুলে দিয়েছেন?
হ্যাঁ, খুলে দিচ্ছি, কিছু খায় না কিছু না। আর ওই চোখটা দিয়ে কেমন জানি ই করে আছে, যে
হাঁটা চলা ভালো করে,
হাঁটা চলা না ভালোই করে। এই যে চোখটা কেমন জানি লাল হয়ে আছে,
কোনটা চোখ দেখি,
এই যে জল পড়তেছে।
এটা কবে থেকে সমস্যা?
এটাই যে আজকে থেকে সমস্যা এই চোখের।
চোখের সমস্যাটা আজকে থেকে?
হ্যাঁ।
উঠে না নাকি?
উঠে তো উঠে
এমনি মানে ডাঙাডাঙি বা কোনো অন্য কিছু করা হয়নি না?
না, কিচ্ছু করা নাই তো। জ্বর নাকি দেখেন একটু।
না, সব দেখে নিচ্ছি। এটা কি ওর মা?
হ্যাঁ।
এটা ওর বাচ্চা?
হ্যাঁ।
ওর মা তো সুস্থ আছে, সমস্যা নাই না?
হ্যাঁ।
খালি খালি মানে এটার এই বাচ্চাটারই সমস্যা।
হ্যাঁ, বাচ্চাটা নেই
ও, আগে কি এমনি ঝিম ধরে থাকতো না হাঁটা চলা দৌড় ঝাঁপ এগুলা করতো?
না, যে লাফালাফি করতো হ্যাঁ হ্যাঁ, সেই খাইছে না ভালোই।
সে লাফালাফি করতো, কিন্তু এখন লাফালাফি কিছু করতেছে না। তো এখন কি আমরা কি ডাঙালাম? তো ন্যাংরা ন্যাংরা হাঁটতেছে এই যে বাচ্চি বাছুর তো। একটু এদিকে নিয়ে আসেন তাহলে বান্ধে।
আটা শুয়ে থাকতে দেখা হলো।
কতক্ষণ ধরে শুয়েছিল
ছেলে যে বেশিক্ষণ ধরে হয়নি, ওই যে আপনাকে ফোন করে আসলাম তখন ওই।
তাহলে? ওর ওর রোগ। হ্যাঁ, 10 মিনিটে পায়ে হবে গরু, 1 ঘন্টা শুয়ে থাকলে কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরুটা গা আছে না? এটা গরুটা
হ্যাঁ হ্যাঁ। এই বাছুরটার বয়স 11 মাস।
11 মাসেই মতো বাছুর। যত্ন ভালো করে নিচ্ছেন। হুম হুম, ভালো করে ধরো, ভালো করে শক্ত করে ধরবে না।
হুম।
ধরে রাখো, ধরে রাখো, একটু ধরে রাখো। দাঁড়াও, ঝাটকা দেবে কিন্তু, ভালো করে মাথাটা ভালো করে ধরো।
ধরছি, ছেড়ে দিলাম।
সামনে দেন দেখি, সামনে দেখা দেখেন, এই যে খাচ্ছে, খাওয়া শুরু হয়ে গেল,
ওই তো এই অনেকক্ষণ থেকে কিচ্ছু খায় না।
কিচ্ছু খায় না। দাদা দেখে যান, এই যে খাওয়া দাওয়া করতেছে, আসেন আসেন।
বেশ, তোমার আবার সকালে ফোন করলে ভালো হইতো।
ভুল করছেন দাদা, আগে থেকেই জানাইতে হতো না।
হ্যাঁ,
দেখছেন গরুটা এখন মনে হচ্ছে সুস্থ হয়ে গেল।
কালকে যদি আমি আপনি বিকালবেলা ফোন করতাম
ফোন করলাম তাহলে কালকে করলে কালকে ভালো হয়ে যেত। যে দেখেন গরু মনে হচ্ছে এখন সুস্থ হয়ে গেছে,
ওই তো।
দেখছেন?
তাহলে একটু যে লাফালাফি।
মোটামুটি 10-15 মিনিটের মধ্যে ঠিক হয়ে যাবে না?
ঠিক হয়ে গেছে আর কি। গরু খাচ্ছে মানে আমার ঠিক হয়ে গেছে, মানে এখন আশা করি আমাকে আসতে হবে না, এই ক্লিয়ার একবার, মানে হাই ডোজে সমস্ত ক্লিয়ার। দেখছেন না, যতটুকু ঘাসালো সব খেয়ে নিল। ওকে আরও ঘাস দিলে আরও খাবে, এখন সব খাবে।
পেটে খিদা আছে তো।
ভালো লাগছে গরুটা যে সুস্থ হলো, ভালো লাগে না?
হ্যাঁ, আমার মনে হয় যে কোথা থেকে কি করবো, পাগলের মতো লাগতেছে।
এখন ভালো, এখন আর চিন্তা করবেন না, একটু গোবিন্দর নাম নেবেন, আশা করি ঠিক হয়ে যাবে।
কয়বার করে ফোন করলাম তোমারে?
ওই যে পাটা পাটা।
ওইটাও ঠিক হবে, একটু টাইম লাগবে বুঝলেন, একবারে তো এটা মন্ত্রের মতন কাজ হবে না, একটু ওষুধগুলো যাবে কাজ হবে। হ্যাঁ ঠিক আছে। এই যে স্ক্রিনে বাছুরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাছুরটিকে প্রায় 20 দিন আগে একটা পাগলা কুকুর কামড় দিয়েছিল এবং কি এই পাগলা কুকুর কামড়ানোর পরে পরে কিন্তু মোটামুটি প্রথম দিকে ঠিক ছিল এবং কি কোনোভাবে কোনো ট্রিটমেন্ট বা অন্য কোনো কিছু করা হয়নি। কিন্তু তার সঙ্গে সঙ্গে যত দিন গেছে আস্তে আস্তে গরুটা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, মুখ দিয়ে প্রচুর পরিমাণে লালা পড়ছে। লক্ষণগুলি হচ্ছে কি লালা পড়া, খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, জলের আতঙ্ক বা যে হাইড্রোফোবিয়া বলে যেটাকে, সেটা হয়ে থাকে। এবং এই সমস্ত লক্ষণ দেখলেই কিন্তু বুঝে নিতে হবে যে গরুটি বা এই যে আপনার বাছুরটি আছে সেটা পাগল হয়ে গেছে।
ওরা কি করছে জানেন?
হুম
যার কাছে ছিল ওরা খাওয়াইছে আটা, আর আটা খেয়ে ওই লিভারটা গন্ডগোল হয়ে গেছে, ড্যাম করে ফেলছে।
হুম ড্যাম করে ফেলেছে।
ঠিক
ওটা একটু যত্ন, খালি একটু যত্ন নেবেন বুঝলেন, তাহলেই ঠিক হয়ে যাবে।
না, যত্ন হবে।
যত্ন মানে ভালো।
একটু দেখুন তো ওকে।
আচ্ছা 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 আচ্ছা, একটু দাঁড়াও।
হুম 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 খালি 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 একবার খুলে দেখান আমাকে, হাত দেওয়ার ব্যাপার নাই। আগে থেকে তো একটু বেশ ভালো লাগতেছে তো দাঁতগুলা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
নলাটা সামান্য একটু হয়েছে।
এইগুলো একটু না ছাল ছাল উঠছে, যেমন ছাল ওঠে।
না ছাল উঠা মানে কি ভালো করে বাটতে হবে, বাটেন নাই ভালো করে?
হ্যাঁ,
হ্যাঁ, মিক্সারে দিছি।
মানে এমন মিক্সচার না, মানে এমন করে বাটবেন না, এসে বাটতে হয়।
না, মিক্সারে দিছে, আটা আটা হয়ে গেছে,
না না, একদম
হ্যাঁ
একটা ধুলা
ইয়ে,
যেন
ধুলা হয়ে গেছে।
মানে খিস নেই।
ওর মধ্যে খিস থাকলে কিন্তু ছাল উঠে যাবে।
হ্যাঁ, খিস নেই।
মানে আগে যে দুদিন দিছি তো ওইটাতে মানে বাটন ইয়ে করে দিছি না, তারপরে সেদিন মিক্সারও দিয়ে একটা আটা হয়ে গেছে।
হ্যাঁ না না ওরকম করবেন না। হুম না গরুটা তো লক্ষণ আমি যেদিন দেখলাম সেদিন থেকে ভালো লাগছে তো গরুটা, আমাকে অনেকটাই ভালো লাগছে গরুটা।
সেদিন একটু ভালো আছে না,
হ্যাঁ ওইটা আর কদিন যাবে ওই ওষুধটা?
পানিও চিপ খাচ্ছে। ওষুধটা আজই দিলে শেষ হয়ে যাবে।
আজকে দিলে শেষ হবে তো? হ্যাঁ 3 দিন রেস্ট করাবেন ওষুধটা খাওয়ার পরে, খালি তো নর্মাল 3 দিন যাবে।
শেষ, হ্যাঁ।
3 দিনের পর আমাকে মোটামুটি
ওই যে পায়খানা করতেছে,
হ্যাঁ একটু পাতলা হয়ে গেছে নাকি?
ওই পানি যে খাইছে
না, পাতলা হয় না, আর
হুম
দিয়ে পানি যে খাল,
পানির মধ্যে খেলে তো।
হুম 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 তো ওটা খাওয়ানোর পর না খাক, পানি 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 খাওয়াবেন, পানি খাক, ওর চেহারা ঠিক হয়ে যাবে।
তাহলে খালি পেটে সকালে উঠে পানি খেয়েছে, পানির জন্য কি সাপোর্ট আছে তারপরে দুই বেলা।
এই যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটার কিছুদিন আগে লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল, যেটা খুব ভয়ানক এবং কি প্রচুর পরিমাণে বাছুর মারা গেছে এই এলাকাতে। কিন্তু এই যে বাছুরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে হয়েছিল এবং কি এর গায়ে প্রচুর পরিমাণে ঘা হয়েছিল। তো যাক, ঈশ্বর আল্লাহ সব উপর আল্লাহর দোয়াই ভালো হয়ে গেছে এবং কি খুব সুস্থ হয়ে গেছে। এবং কি তার পাশে যে গরুটি দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু আমরা গাব করতে এসেছি। গাব হবে আজকে, অর্থাৎ কৃত্রিম প্রজনন, অর্থাৎ সেটি মানে রাত্রি থেকে গরম হয়েছিল এবং কি এটা কিন্তু অ্যাকচুয়ালি এখন ওকে কৃত্রিম প্রজনন করা হবে, গাব দেখানো বা পাল দেখানো যেটা বলে সেটাই হবে। এবং কি তার জন্য কিন্তু আমরা প্রিপারেশন নিচ্ছি। তো আপনারা যারা ভিডিওগুলি দেখছেন, প্লিজ প্লিজ দয়া করে বলতে সবাইকে যে সাবস্ক্রাইব একটু করবেন। সাবস্ক্রাইব 1K হলে হয়তো আমার চ্যানেলটা একটু অগ্রগতি হবে বা একটু ভালো হবে। এবং আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা সমস্ত কিছুই আমার প্রয়োজন। আপনারা পাশে আছেন বলেই আজকে এই ছোট্ট একটা চ্যানেল 700 750-র সাবস্ক্রাইবার হয়েছে। আবার বলি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঘাস মারা দিছে।
ঘাস মারা আবার কেন খাওয়ালেন? এবং কি পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা প্রেস করবেন।
ঘাস মারা নহয়, অতি তো খাওয়ার পারে তো।
মাথাটা এই খালি এরকম করে হিলাচ্ছে নাকি এই যে?
হুম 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 মাথাটা ওই যে ঢুল আছে, আজই ঢুল আছে, কালি ঢুলে নেই।
হুম হুম হুম
তাও কালি এটা খানি হয় তোমার, কালি মোরগ মাটি দিবার কেন বিয়ে নিতে মারা গেছে।
হুম এই পায়খানা কি এরকম করতেছে কালো কালো শক্ত শক্ত?
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ
হুম তো
পায়খানা পেশাব ফিরে চলছে।
মাথাটা হিলাচ্ছে।
হুম। না।
এটা কি ওই জঙ্গলের দিকে বাঁধেন নাকি?
কি?
ওই জঙ্গলের দিকে বাঁধেন না, ওইদিকে ওই জঙ্গল টঙ্গলগুলো আছে যে ওইদিকে না?
হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
দুটো তো বিষাক্ত জিনিস খাই ফেলছে তোমার। ভালো করে ধরবে না, একটু ধরবে তো হয় না আমাদের। তারা ছাড়েন দেখে উঠছে নাকি? টেরই পায় না তোমার গরু, ঝাঁপিয়ে উঠিলে হয়। হ্যাঁ,
নাইটে গরু ফিরে আর ফিরে কীভাবে আছে?
ভদ্র আছে নাকি?
হ্যাঁ।
এটা কিন্তু ঝাটকা দিবি একটু, হ্যাঁ, মানে তো এটা একটু মোটা সুই তো, আর এটা একটু পাওয়ার কথা।
হুম হুম
তোমার গরু কিছুই করে না একটু তো। চিপে রাখো না, হ্যাঁ চিপে রাখো। পানি টানি খাচ্ছে?
হুম, পানি খাচ্ছে।
পানি খাচ্ছে না?
হ্যাঁ।
পানিটা বেশি করে খাওয়াতে হবে।
ওই দেখা দেখো তো খাসে কম। ওই গাড়ুয়া আনি নাকি।
খাওয়া দাওয়া তো খাচ্ছে না, এখন খাওয়া শুরু করতেছে বেশ, এখন তো বেশ ভালোই আস্তে আস্তে করে টানতেছে।
সকালে ফির খোয়ানো করি।
এখন দেখা যাক যে উপরওয়ালা কী করে।
হ্যাঁ।
অল্প অল্প করে খাওয়াটা শুরু করলেই কিন্তু বাঁচবে, বুঝলেন? একটু একটু জলটা বেশি করে খাওয়াতে হবে।
ও খাবে, আশা করি খাওয়া শুরু করেছে তো, লক্ষণ ঠিকই আছে আপাতত। হ্যাঁ।